উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোরা মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন তারা বলল ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছ এরকম করতে এজন্য আমরাও করি সাইয়েদ ইব্রাহিম বললেন লাকদ কুনতুম আনতুম ওয়া আবাকুম ফি যলালি মুবিন তোরাও শেষ তো গো বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গুল্লাই তোরাও গুল্লাই चिल्্লাই কোন ঠিক কিনা কি কনভারসেশন এরপর বাদশরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছে না সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাবো সেদিন ইব্রাহিম নুজুম তাকালেন আকাশে আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায়া বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদিন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সায়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি একটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলার সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ভালো হয় না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে তো সাইয়েদেন ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়দ নে ইব্রাহিম ব্যাবিলন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলনা করি উনি রসমালাই এর বাটিটা নিয়ে এটা হাঁ করে আসে ওটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে হয় ফারাগাইলা আলী হাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা লা তা'কুলুন খাবি না খাবিনা খাবি আমি কুছি খা কোরান থেকে বলছি ঠিক কি না ঠিক উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছ না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলায়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে উনি মুখের সামনে তুলে ধরে বললেন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে। সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উডালি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ আকুলুন খাবি না কেন কথা বল মালা কুমলা মালা কুমলা তাকাল্লামুন খাবি না কেন মালা কুমলা তান্তিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বাইনা দরসা বাছানা শুরু কাম কি খাম चनाचूर কিনে দিলেন এই না चनाचूर এখন चनाचूर খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা বল ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানা শুরু করলেন ইচ্ছে মতো ঘুসি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন প্রত্যেকটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন। মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পাইলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ কয় না এটারে মারো না ফাজআলাহুম জুযাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কাবীর আল্লাহুম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না দেখো কেমন যেন মনে হয় এটা কুবাইয়া দাঁড়ার বাপের ভোটার মতো বড় পূজার শেষ পূজার দিনক্ষণ শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সব্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আলতা ফালতা হা ই ইব্রাহিম সভ্যনাশকে কইছে তুই কইচ্ছ নি আইন বড়ডাই কইচ্ছে ওইটারে জিজ্ঞেস কর বল ফা আলাহু কাবীরুহুম হাদা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন কোরআন থেকে বলছি আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়ডার কান্দে ওইটারে জিগা সবাই কয় খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস কারো কোনো জবাব নাই সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেওয়া হলো নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধ শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকার আর একজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে বখতানা আর একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নম্রুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কম এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাদি ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় انا احيي وا এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়লগ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মত জীবন দাও মরণ দাও তাই দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ঝুড়ি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মেন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই তো ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম দিলাম জীবন পরের দিলাম প্রথম দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না আউযুবিল সাইয়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কোন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার ইব্রাহিম ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় হারি কু এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সার খার করে দেয় কিন্তু সৈয়দানে ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সৈয়দানে ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না আল্লাহু আকবার আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত অগ্নিকেও পুষ্প বলে পরিত করিতে পারো ঠিক না মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদানা ইব্রাহিমের মতন ইমান যদি দেখতে পাবে খুব ফুলবাগান ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডলিকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদানা ইব্রাহিম বসে রইলেন নম্রতকায় আরো আগুন জ্বালাপ এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমকে জ্বালায় না সুবহান আল্লাহ আগুনের মালিক কে ও আল্লাহ আজও আছে না নাই তিনি আগুন অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার ইয়ানা রুখনিবরুদুমসলা মনা আলা ই আল্লাহ আল্লা বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ই বর দা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ জাতি ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবহানাল্লাহ কোন আগুন বলে আপনি বললেন কোনি বারদা ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতিশীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুতিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডলির ভেতরে থেকে চিল্লায় এখন শুভ আরাম তার মানে পুরো আগুনের কুন্ডুলির গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর